ফ্রন্ট ডিস্কের ব্রেক প্যাড চেঞ্জ করা হয়ে গেছে, আর এখন হচ্ছে এই যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিচ্ছি। আচ্ছা, এই ইঞ্জিন অয়েল যেটা আছে এটা হচ্ছে আমি 850, মোটামুটি 900 মতো চালানো হয়েছে, অ্যান্ড এখনও মোটামুটি আছে, ভিসকোসিটি অল্প অল্প আছে। তবে চেঞ্জ করার কারণ হচ্ছে আমি এইটা দিয়ে লং ট্যুর দিছি দুইটা, যার কারণে আমি চেঞ্জ করেই নিলাম। কারণ যেহেতু আবার লং ট্যুর দেবো সেহেতু চেঞ্জ করে নেওয়াটাই ভালো, রিস্ক না নেই। গতকালকে রাত্রে যশোরের থেকে ঢাকায় আসছি। আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ আগামীকালকে সকালবেলা ঢাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে বের হব, মানে উত্তরবঙ্গ যাব। যেহেতু প্রায় 500 কিলোমিটার রাইড, তো রাস্তায় কোনো প্রকারের ঝামেলা চলবে না। বাইকে আমার ফুয়েল নাই, যার কারণে ফুয়েল নিতে যাচ্ছি ট্রাস্টে। আর যশোরের থেকে আসার সময় ইয়াসিন ভাইরে দিয়ে টুকটাক সার্ভিসিং করাই নিছি। তবে আমার সামনের ডিস্ক ব্রেকের ব্রেক প্যাডটা চেঞ্জ করা লাগবে। আমি যশোরের থেকে মেলাদিন আগে একটা ব্রেক প্যাড কিনছিলাম, বাট চেঞ্জ করা হয় নাই, যার কারণে ব্রেক প্যাডটা চেঞ্জ করব। এরপরে গাড়ি প্রায় 852 কিলোমিটার চলে গেছে, আর যেহেতু লং রাইড করছি যার কারণে এই ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করার একটা চিন্তাভাবনা আছে। যাই হোক, এখন ট্রাস্টের দিকে যাচ্ছি ফুয়েল নেওয়ার জন্য। নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। Hey ladies and gentleman, this is Mohammad Baizid, welcome to Baezid Daily Vlogs. আমি সবসময় একটা কথা বলি, আপনারা লং ট্যুরে যাওয়ার আগে আর লং ট্যুর থেকে আসার পরে অবশ্যই আপনাদের বাইকটা চেক আপ করাবেন, মানে যে মেনটেনেন্সটা দরকার সেই মেনটেনেন্সটা করাই নেবেন। আপনারা অনেকে মনে করেন যে হ্যাঁ লং ট্যুরের থেকে আসছি, অল্প একটু সমস্যা হয়েছে, পরে এটা মেরামত করাবো, কিন্তু এইটার ক্ষেত্রেই আপনারা করেন ভুল। আপনারা এই মেনটেনেন্স না করে রেখে দেন, যার কারণে সমস্যাগুলো আস্তে আস্তে বড় রূপ ধারণ করে। এই জন্য আমি সবসময় বলি যে আপনাদের বাইকের মেনটেনেন্সটা আপনারা ঠিক রাখবেন। দেখেন, এই মেনটেনেন্স করতে কিন্তু আহামরি অনেক টাকা খরচ হয় না, 1 থেকে 150 টাকা খরচ হয়। স্পার্ক প্লাগটা, এয়ার ফিল্টারটা, এগুলো একটু চেক আপ টেক আপ করায় নেন, হাওয়ার প্রেশার ঠিক আছে কিনা, ব্রেক ঠিকঠাক কাজ করতেছে কিনা, এগুলো একটু চেক আপ টেক আপ করায় নিলে কিন্তু হয়ে যায়। আমি সবসময় যে কোনো রাইডের আগে, মানে লং রাইডের আর লং রাইডের পরে আমি অবশ্যই আমার বাইকটা চেক আপ করাই। আপনারা দেখছেন আমি যশোরে আসার আগে ইয়াসিন ভাইরে দিয়ে আমি বাইকটা চেক আপ করাইছি। আবার এই যে পঞ্চগড় যাব, পঞ্চগড় যাওয়ার আগেও আমার বাইকটা হালকা একটু চেক আপ করাই নিব যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমার জানা মতে মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে। তারপরে ওই যে বলে না রিচেক, মনের একটা মনে করেন যে খুদমুদ খুদমুদ থাকে। তবে হ্যাঁ, বেশি খুদমুদে হইলেও আবার সমস্যা, বাইকের টুকিটাকি সমস্যা থাকবে, তারপরেও চেষ্টা করবেন বাইকের সমস্যাগুলো সমাধান করার। আর চলে আসছি ট্রাস্টে, ফুয়েলটা লোড দিয়ে নেই। ও ফুল করে দেন। তো বাইকের ট্যাঙ্কি পুরা ফুল।
ফুয়েল নেওয়া শেষ। আর আপনারা সবসময় আমারে দেখছেন, আমি কোনো সময় ওই 200 টাকা 500 টাকার ফুয়েল আমার দ্বারা নেওয়া হয় না। আমি যেই কয়বারই ফুয়েল নিই আমি ট্যাঙ্কি ফুল করে নিই। আর আমার মনে হয় কি যে ট্যাঙ্কি ফুল করে নিলে আমার মাইলেজ মনে হয় ভালো দেয়। <laughs> যাই হোক, এটা আমার মনের ভুল, বাট তারপরে হচ্ছে আমি ট্যাঙ্কি অল টাইমই ফুল করেই নেই। আর বিজয় সরণির জ্যাম, এটা তো আপনি খাবেনই, ঢাকা শহরে থাকবেন আর বিজয় সরণি সিগন্যালের জ্যাম খাবেন না, এটা কোনো কথা হইলো? এখন যাইতে হবে হচ্ছে একটু 60 ফিট কার্নিভালে, ওইখান থেকে যাব, ইঞ্জিন অয়েল নিব। 10 নম্বরে যাওয়ার ইচ্ছা ছিল ভাইপোর কাছে, বাট ভাইপো মনে হয় এখনও ঈদের ছুটি কাটায় আসে নাই। তো দেখি কোথা থেকে ব্রেক প্যাডটা চেঞ্জ করা যায়। চলে আসছি 60 ফিট, আর একটুখানি মোটো অটোতে যাওয়ার চিন্তা ভাবনা নিলাম, কারণ আমার ক্যামেরার যে এক্সটেনশন আর্মটা আছে এই আর্মটা ভেঙে গেছে। এখন দেখি এনাদের কাছে আছে কিনা, থাকার সম্ভাবনা বেশি, তবে গতবার আসছিলাম, গতবার ছিল না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? হ্যাঁ, এই এক্সটেনশন আর্মগুলো আছে, নিয়ে আসছেন? সেটা ঈদের আগেও ছিল না। তাহলে এখন কি বসুন্ধরা যেতে হবে? আচ্ছা থাকেন তাহলে, আসি, আল্লাহ হাফেজ। আচ্ছা, গতবার যাওয়ার দিনও আসছিলাম এক্সটেনশন আর্ম খোঁজার জন্য, বাট এনাদের কাছে নাই। আর আজকে আসলাম, আজকেও নাই, হয়তোবা শিপমেন্ট ওইভাবে আসে নাই, যার জন্য আনতে পারে নাই। এখন কি আর করা যাবে, আমার ইমার্জেন্সি দরকার না, আমি চাইছিলাম যদি হাতের গোড়ায় পাওয়া যায় তাহলে নিয়ে যাব, তা না হলে আমি বসুন্ধরায় গেলে বসুন্ধরা ওইখানে পাওয়া যাবে, কারণ ওইখানে যে কোনো একটা দোকানে অ্যাভেলেবেল অবশ্যই হবে। যাই হোক, এখন দেখি আগে যাই বারেক মোল্লার মোড়ে, কারণ বারেক মোল্লার মোড়ের থেকে ইঞ্জিন অয়েল নিতে হবে। আর এই যে আর এম অটো বন্ধ, চাইছিলাম তাইফের এখান থেকে অন্তত পাল্টায় নেওয়ার, কিন্তু এখন তো সবই বন্ধ, কি দেখি করা যায়। আসলে আমার আসার আগে তাইফের ফোন দেওয়া উচিত ছিল যে ও যশোরের থেকে আসছে কিনা। ও তো দেখলাম ও ছেলের নিয়ে বেশ ঘুরে ফিরে বেড়াচ্ছে। এখন দেখা যাক কি দেখি করা যায়। চলে আসছি বারেক মোল্লার মোড়ে, আর কার্নিভাল বন্ধ। দরকার হলে ইঞ্জিন অয়েল অন্য জায়গা থেকে নিব, বাট ওই যে এয়ার অটো ওটা থেকে তো নিবই না, কারণ ওনারা ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল বিক্রি করে। তাহলে আমি একদম সোজা 10 নাম্বার চলে যাব, দেখি 10 নাম্বারে যে কি দেখি করা যায়। এই যে ইসরাফিল সাহেবের দোকান বন্ধ, আমার মাজিদুল বলছিল যে ওর দোকান বন্ধ। আমি চিন্তা করছিলাম 10 নাম্বারে এসে অন্য কারোর দিয়ে চেঞ্জ করে নিব, বাট এরকম একটা অবস্থা দেখতেছি যে মিস্ত্রিরা কেউই আসে নাই। এই জায়গায় যেরকম ভিড় থাকে বা চাপ থাকে এরকম কিন্তু কোনো কিছুই নাই। তো এই পাশে একটা দোকান দেখলাম, ওনারে বললাম যে ভাই করে দেওয়া যায় কিনা, মানে ফ্রন্ট ডিস্কের ব্রেক প্যাডটা চেঞ্জ করে দেওয়া যায় কিনা। তো যার জন্য উনি বলল যে হ্যাঁ ভাই দেওয়া যাবে, নিয়ে আসেন বাইক। তো এই যে এখন এনার এইখানে দেখাবো। বাইক ওনার কাছে দিয়ে আসলাম, দিয়ে হচ্ছে ইঞ্জিন অয়েল কেনার জন্য বের হয়েছি। উনি আমাকে বলল এই রোডে একটা জায়গায় নাম আছে হচ্ছে মা অটো পার্টস, এই যে মা অটো।
উনি বললো এই জায়গায় ভালো ইঞ্জিন অয়েল পাওয়া যায়, তো এই জায়গা থেকে নিতে। ওনারা হচ্ছে ডিলার। হ্যাঁ, দেখি এনাদের কাছে আছে কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই গালফের 10W30 হবে আপনাদের কাছে? গালফের 10W30 দেন না একটা। মানে ইঞ্জিন অয়েল হয় কি অনেক জায়গা থেকে নিছি, বাট আমি গতদিন একবার 60 ফিটের থেকে নিছি, ও ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল দিয়ে দিয়েছে, আমার খুব প্যারা হয়ে গেছে। এগুলো কত ভাইয়া? 480 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে ইঞ্জিন অয়েল নিয়ে নিলাম গালফের 10W30। আমি চিন্তা করছিলাম একটা অন্য ব্র্যান্ডের লাগাবো কিনা, আর ওনারা দাম নিল হচ্ছে 480 টাকা। আসলে অরিজিনাল দামই হচ্ছে 480 টাকা, অনেকে হচ্ছে দাম বেশি নেয়, 500 টাকা 520 টাকা এরকম নেয়। এখন দেখা যাক এই জায়গা থেকে যদি ইঞ্জিন অয়েল লাগায় ভালো পাই তাহলে তো আমার আর বাইরে যাওয়া লাগে না, এই জায়গা থেকে ইঞ্জিন অয়েল কিনবো অ্যান্ড এই জায়গা থেকে চেঞ্জ করে নিব। ফ্রন্ট ডিস্কের ব্রেক প্যাড চেঞ্জ করা হয়ে গেছে, আর এখন হচ্ছে এই যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিচ্ছি। আচ্ছা, এই ইঞ্জিন অয়েল যেটা আছে এটা হচ্ছে আমি 850, মোটামুটি 900 মতো চালানো হয়েছে অ্যান্ড এখনও মোটামুটি আছে, ভিসকোসিটি অল্প অল্প আছে। তবে চেঞ্জ করার কারণ হচ্ছে আমি এইটা দিয়ে লং ট্যুর দিছি দুইটা, যার কারণে আমি চেঞ্জ করেই নিলাম। কারণ যেহেতু আবার লং ট্যুর দেবো সেহেতু চেঞ্জ করে নেওয়াটাই ভালো, রিস্ক না নেই। রাস্তার মাঝখানে যায় যদি একটা সমস্যা হয় তাহলে হবে বিপদ। বাইক সার্ভিসিং আপাতত শেষ, এখন বাসার দিকে বের হয়ে যাব, এখন আর বাইরে বাইরে থাকবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ হচ্ছে বৃষ্টি আসতেছে মনে হচ্ছে, দু এক ফোঁটা পড়তেছেও। এই যে নতুন ব্রেক লাগাইছি, এখন এই ব্রেক ধরতে মনে করেন যে নেবে সময়, মোটামুটি 20-25 কিলো বা 30 কিলো চালানোর পরে যে এই ফ্রন্ট ডিস্কের ব্রেকটা মনে করেন যে ঠিকঠাক করে ধরবে। তারপর আমি ঘষে নিছিলাম, কিন্তু ঘষে নিলেও ওই রকম কাজটা হয় না। হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গেছে, বাট আমি যে মেট্রো রেলের এই নিচ দিয়ে যাচ্ছি, যার কারণে বৃষ্টি বিশেষ একটা লাগতেছে না। আর ঈদ পরবর্তী যে কয় টাকা রাখছিলাম হাতে খরচ করার জন্য, তা মোটামুটি খরচ হয়ে গেছে। 1370 টাকার প্রায় 1400 টাকার মতো মনে করেন ফুয়েল গেল, ইঞ্জিন অয়েল গেল 480, আর লাগাইতে মোটামুটি 100 টাকা ব্রেক প্যাড আর এইগুলা করতে সার্ভিস কস্ট নিল 100 টাকা। তো মোটামুটি মনে করেন যে ওই 2000 টাকা মতো চলে গেল। তবে একটা লং ট্যুরে যাইতে গেলে অবশ্যই একটু খরচ আপনাকে করতেই হবে, তা না হইলে রাস্তার মাঝখানে যেয়ে আপনি বিপদে পড়তে পারেন। আপনাদেরও বলবো যে আপনারা লং ট্যুরে যাওয়ার আগে এই ধরনের কাজগুলো করাই নেবেন, তা না হইলে পরে যে প্যারা ভোগ করতে পারেন। ঈদে বাড়ি যাওয়ার সময় পদ্মা সেতুতে একজনকে ঠেলতে হইলো, কারণ সে বাইক সার্ভিস করায় না, না সার্ভিস করায় বের হয়ে চলে গেছে। যাই হোক, বকবক না করি। এই পাশে এই যে বৃষ্টি হচ্ছে আর আমি এই যে নিচ দিয়ে নিচ দিয়ে আস্তে আস্তে যাইতেছি, কিচ্ছু করার নাই ভাই, রিক্সার পিছে পিছে, তা না হলে ভিজে যাব। তো এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন ব্লগ আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ব্লগ আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।